কালীপুর মা চণ্ডীতলার সর্বজনীন যে পুজো উৎসব, তার আজ khuti pujo হয়ে গেল। এই মুহূর্তে রয়েছি আমি কালীপুরে। গত বছর যে সহজ পাঠ হয়েছিল তারই পুরস্কার পেয়েছে আমাদের ডানকুনি থানা থেকে এবং তৃতীয় স্থান অধিকার করেছে এই কালী পুজো, এই কালীপুর মা চণ্ডীতলা সর্বজনীন পুজো। আমি কথা বলে নেবো, এই এবছরের থিম যেটা হচ্ছে সেটা নারী শক্তি, এবং এই নারী শক্তি যে নিয়েই আমরা কথা বলে নেব।
আজকে আমাদের এখানে khuti pujo হলো, তো আর কয়েকদিনের মধ্যেই আমার ঠাকুর চলে আসছে। এখানে আমাদের আর অপেক্ষা করব কয়েকটি দিন আর কটি মাস, এর মধ্যে আমরা পাবো ঠাকুরকে। আর তার মধ্যে আমাদের সব থেকে মনে করার ব্যাপার হচ্ছে, মন সবসময় আমাদের চঞ্চলা হয়ে আছে, নারী শক্তিকে কিভাবে হত্যা করা হয়েছে। হ্যাঁ, মানে এটা একটা সবাইয়ের মন মাথার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ নাড়িয়ে দিয়েছে, কিভাবে আজকে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে। হ্যাঁ, এই জন্যই আমাদের এখানে নারী শক্তি নিয়ে একটা থিম আমাদের তুলে ধরা হবে। সবাই দেখতে আসবেন এখানে, সবাই মানে সেটাকে দেখে অন্তত মানে মনের ভাবটাও জেগে উঠবে তার মধ্যে দিয়ে, এবং সবাই এই পুজোর মধ্যে কি বলবো, মনে কষ্ট নিয়েও আনন্দ পাবেন, আনন্দ দেবেন। তো আগের বছর আমরা কিশলয় নিয়ে আমাদের ছোটখাটো একটি প্যান্ডেল হয়েছিল, তাতে আমাদের সুন্দর একটা আমরা পুরস্কৃত পেয়েছি, সেটা আমরা মাথায় করে রাখবো। সেই পুরস্কৃত পেয়ে আমরা খুব আনন্দে রয়েছি। কিন্তু এখন সব থেকে দুঃখের বিষয়, আমরা ওই নারী শক্তি নিয়েই প্রচুর দুঃখের মধ্যে রয়েছে, সেই পরিকল্পনার মধ্যে রয়েছে কিভাবে আমরা সেই মনের ভাবনাটাকে আমরা জাগিয়ে তুলবো প্যান্ডেলের মধ্যে দিয়ে।
এমনি কিছু নেই না, আর কলেজ যেটা ঘটনাটা হয়েছে ওর প্রতিশ্রুতি চাই, এটাই আমার বলার, আর কিছু আমার বলার নেই।
আজকে কালীপুর মাচণ্ডীতলায় আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা khuti pujo উৎসব শুরু করলাম। এবছর আমাদের 26তম Durga Puja. Durga Puja য় এবারে বিশেষ আকর্ষণ আমরা করেছি নারী শক্তি। নারী শক্তির ভাবনা এই কারণেই আমাদের কমিটির মধ্যে এসেছে যে আরজিকরের যে ঘটনা ঘটেছে সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছে, যে নৃশংসভাবে একটি মানুষকে শেষ করে দিয়েছে। আমরা কালীপুর মাচণ্ডীতলায় সার্বজনীন যে দুর্গা উৎসব কমিটি আছে এর বিচার চাই এবং উপযুক্ত দোষীকে শাস্তি দিতে হবে, এই দাবি আমরা রাখলাম। আমাদের 2023 সালে আমরা করেছিলাম বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত সহজ পাঠ। সেই সহজ পাঠ করার পর মানুষ যেভাবে আমাদের সাড়া দিয়েছিল, মানুষ যেভাবে আমাদের সাথে সহযোগিতা করেছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ডানকুনি থানা থেকে আমরা তৃতীয় স্থান অধিকার করি এবং চুঁচুড়ার আইসি থেকে এটা পুরস্কার হাতে তুলে দেওয়া হয়। আমরা প্রতিটি মানুষকে অনুরোধ করব, এবছরও আপনারা সারিবদ্ধভাবে আসবেন, আমাদের নারী শক্তির মণ্ডপ দর্শন করবেন এবং অপরকে দেখার সুযোগ দেবেন। নারীকে আমরা জাগরণ করব, নারীর ওপর যে সারা পৃথিবী জুড়ে আজকে ঘটনা ঘটছে একটার পর একটা, তাতে মানুষ এখনও চেতনা সম্পূর্ণ হয়নি। আমরা মণ্ডপের মাধ্যমে দিয়ে মানুষকে সচেতন করার চেষ্টা করব, এই আহ্বান আমরা রাখছি কালীপুর মা চণ্ডীতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে।
গত বছরের মতো এবছরে আমরা খুঁটি পুজোর মাধ্যমে আমাদের মণ্ডপ শুরু করব। তো গত বছরে আমরা থানার আন্ডারে যতগুলো পুজো আছে তার মধ্যে তৃতীয় হয়েছি এবং এটা হচ্ছে তার পুরস্কার। এবং আগামী বছরে এবছরে আমরা যেহেতু একটা নারীদের প্রতি অত্যাচার এখনো পর্যন্ত আমাদের মধ্যে সেই মানসিকতা এখনো চেঞ্জ হয়নি, তো তার জন্য আমরা যাতে মানসিকতা মানুষের মধ্যে চেঞ্জ হয়, তো সেই জন্য এবারে আমরা নারী শক্তি থিমটা চুজ করেছি। আপনারা অবশ্যই আসবেন, গতবারের মতো এবারেও আপনারা আসবেন।
উৎসবের khuti pujo যেমন হয়ে গেল, গত বছরে যে কিশলয় এবং যে মণ্ডপ করেছিল তার পুরস্কার পেয়েছে, আমরা দেখতে পাচ্ছি সেই পুরস্কার রয়েছে এখানে সাজানো টেবিলের মধ্যে। গতকাল ডানকুনি থানার পক্ষ থেকে তৃতীয় স্থান যে অধিকার করেছে কালীপুর মা চণ্ডীতলা সর্বজনীন উৎসবের যে মণ্ডপ, সেই তার মণ্ডপের যে পুরস্কার, সেই পুরস্কার সামনে রয়েছে। এবং তার পাশাপাশি এই যে কালীপুর মা চণ্ডীতলা সর্বজনীন উৎসব এবছরে তাদের থিম হচ্ছে নারী শক্তি। যে নারী শক্তিকে আমরা দেখেছি যে আরজিকর কাণ্ডে যে নৃশংস খুন করে ধর্ষণ করা হয়েছে, সেই নারী শক্তিটাকেই ফুটিয়ে তুলতে চলেছে কালীপুর সর্বজনীন ক্লাব। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN Bangla, DNN Bangla সবার মনে সবার ফোনে।